Hi guys, welcome to my channel. আমি আজকে রান্না করছি কচুর শাক, ওপার বাংলার মতো করে রান্না করছি, তাই দেখার অনুরোধ রইল সবাইকে। বাজার থেকে লাল রঙের কচুগুলো ভীষণ ভালো হয়, নিয়ে আসবেন। পাঁচ ছবার যেহেতু বর্ষাকাল, খুব ভালো করে ধোবেন। তারপরে নুন হলুদ দিয়ে একটা কিছু চাপা দিয়ে সেদ্ধ বসিয়ে দেবেন। আর যাদের মনে হবে যে একটু গলা কুটকুট করে, এই সেদ্ধ সময় নুন হলুদের সাথে একটু ভিনেগার ইউজ করতে পারেন। এরকমভাবে নিয়ে যারা ভিনেগার ইউজ করবেন, কচুটাকে কিন্তু আরেকবার ধুয়ে নেবেন সেদ্ধ করে। যাই হোক, কড়াইয়ের মধ্যে শুকনো লঙ্কা, রসুন, তারপরে আমি সমুদ্রের চিংড়ি মাছ ইউজ করেছি, তাতে না খুব ভালো কচুর শাক খেতে হয়। কিছু কাঁচা লঙ্কা, একটু হলুদ, আর তার সাথে আমি দিয়ে দেবো একটু জিরে ধনিয়ার পাউডার, এটার খুব ভালো গন্ধ ওঠে তার জন্য। দিয়ে একটু লো টু মিডিয়াম ফ্লেম করে আমি কচু সেদ্ধগুলোকে জল ঝারিয়ে রাখা সেগুলো এখানে দিয়ে ভালো করে একদম লো ফ্লেমে, কারণ এই কড়াইয়ের তলা ধরে যাবে, তাই জন্য আমি ওইভাবে বারবার নেড়ে নেড়ে এগুলোকে শুকিয়ে নেব জলটাকে। চেষ্টা করবেন যখন এই কচুর শাকটা রানবেন সামনে থাকতে। কেমন হয়েছে প্লিজ আমার কমেন্টে জানাবেন। ব্যাস।